Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল উঠেই দেখো কাজের শেষ নেই, সারাটা দিন আমি কাজের মধ্যেই আমার কাটে। তোমরা যদিও বাবা আমি অলসতার মধ্যেই আমি দিনটা কাটিয়ে দিই শুধুমাত্র ভিডিও করে, তেমনটা কিন্তু নয়, আমাকে প্রচুর কাজ করতে হয়। সেগুলোরই ভাবলাম কিছু আজকে তুলে ধরি। আজকের কাজটা একটু বেশি ছিল সকাল সকাল উঠে, তো এটা রোজকারেরই রুটিন এবং প্রত্যেকের বাড়ির রুটিন যে বিছানাটা তুলতে হয়। এটা এমন নয় যে আমি এখন তুলছি মা চলে যাওয়ার পরে, মা যখন কাজে যেত তখনও আমি তুলতাম। হ্যাঁ, তোমরা আমাকে জিজ্ঞেস করেছো যে আমার মা কিভাবে আমাদের চালাতো, আমাদের সংসার কিভাবে চলতো। আমার বাবা চলে যাওয়ার পরে তো চারটে পাঁচটা বছর আমরা একসাথে থেকেছি, তো সেই জীবনটা আমাদের কিভাবে আমরা যাপন করেছি, তো সেটা নিয়ে ভিডিও একটি ডিটেল আসবে, যেখানে আমি তোমাদের সাথে শুধুমাত্র কথা বলবো, কারণ ভ্লগের আকারে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই না। সেক্ষেত্রে অনেকে জানতেও পারবে না যে এই ভিডিওটার মধ্যেই সেটা বলা রয়েছে, সেই জন্যই আমি প্রধানত দিতে চাইছি না। আমি চাইছি একটা ডিটেল ভিডিও দিতে যেখানে শুধুমাত্র সেটাই দেবো। তাহলে তোমরা অনেকেই হয়তো ভিডিওটার থাম্বনেলটা দেখেই দেখবে, কারণ first attraction is the last attraction, এটা কথাতেই রয়েছে, কিছু করার নেই। আগে দর্শনধারী তারপর গুণ বিচারি। যতই তোমাদের থাম্বনেলে আমি নর্মাল কিছু দিই, যদি ইন্টারেস্টিং কিছু না থাকে এখন মানুষ দেখে না। আসলে সবারই ইন্টারেস্টটা গ্রো করে যখন ভালো কিছু দেখতে পায়, এইরকম একটা ব্যাপার। তো আমি তাড়াতাড়ি করে সকালবেলা উঠেই সমস্ত কাজ সেরে নিচ্ছি, কারণ আজকে রয়েছে কাপড় কাচার দিন। আমার কাপড় কাচার দিন বলে কিছু না, আসলে মনে হলো অনেকগুলো জামা কাপড় পরেই রয়েছে ময়লা হয়ে, সেগুলোকে কিন্তু এবার কাচতেই হবে। তার জন্য দেখো আমি এদিকে মশারি আর কম্বল যেটা ছিল সেটাকে প্রথমেই ভালো করে কিন্তু পাট করে ফেললাম। আর এই দুটোই আপাতত লাগছে। তোমরা অনেকেই বলেছিলে শীত কেন শীত কেন, আসলে শীত না, এখানে বৃষ্টি হয়েছে আর কদিন ধরে খুব ঠান্ডা ওয়েদার, আর তার জন্য যাতে আমার ঠান্ডা না লেগে যায় তার জন্যই আমি কম্বলটা ব্যবহার করছি। আর কালকে রাত্রে এই দুঃসাহসিক কাণ্ডটা আমি ঘটিয়েছি। হ্যাঁ, মশারি টাঙাতে গিয়ে পিছন করে বসেছি আর মোবাইল স্ট্যান্ডটাকে একেবারে ভেঙে দুমড়ে ফেলেছি। ভালো হয়েছে, মানে আমার কোনো ক্ষতি হয়নি বলতে পারো, তাও ঠিক আছে, কিন্তু জিনিসটা নষ্ট হয়ে গেল জানো তো। দশ টাকা দিয়ে মেলাতে কিনেছিলাম সেলে, বড্ড মানে ভালো হতো এটা দিয়ে যখন আমি ভিডিও টিডিও দেখতাম তখন এর মধ্যে আমি জাস্ট সেট করে দিয়ে তারপরে কিন্তু আমি সমস্ত কিছু দেখতাম। তবে সে সৌভাগ্যটা আমার আর হলো না যে এটাকে আমি নতুন করে আবার মানে ঠিকঠাক করে রাখতে পারলাম। আমি বললাম না আমার হাতে জিনিস বেশি দিন থাকে না, কিছু করার নেই, এটাকে আমি আবার একটা নতুন কিনতে হবে জানো তো। কিনলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এগুলো খুব ভালো মোবাইল স্ট্যান্ড, যখন তুমি ধরো কোনো সিরিজ দেখছো বা কিছু দেখছো, কাজের জিনিস দেখছো, বা আমি তো মোটিভেশনাল ভিডিও দেখি বা ধরো ডান্সের ভিডিও দেখি, এছাড়াও ধরো কোনো ভালো কথা বা ধরো লেখাপড়ার বিষয়, সেই সমস্ত ভিডিওসগুলো কি হাতের মধ্যে নিয়ে দেখতে খুব অসুবিধা হয়। সেক্ষেত্রে যদি এই স্ট্যান্ডটা থাকে টুক করে সেটা বসিয়ে দেওয়া যায়, আর এবং এটা সব জায়গাতে সেট সুন্দর। আর আজকে কিন্তু নতুন চাদর পাতবো, কারণ এই চাদরটা বেশ অনেক দিন মানে পান্ডুয়া ঘুরতে যাওয়ার আরও আগে থেকে এটা কিন্তু রয়েছে। আর এই চাদরটা বেশ ময়লা হয়েছিল, আমার নিজে এবার কেমন একটা লাগছিলো। তো আরও দুটো এক্সট্রা চাদর ছিল, তার মধ্যে হোয়াইটটা ছিল আর এই কালারটা ছিল। হোয়াইটটা হলে যে কী অবস্থা হবে আমার চাদর এই বুঝতেই পারছো, আমার সারাদিন ওই জায়গাটাই হচ্ছে আমার থাকার জায়গা, এরকম একটা ব্যাপার। তো তার জন্য আমি এই ফুল ফুল করা মেরুনের ওপরে যে ফুলের কাজ, এই এটাই নিলাম, কিন্তু এই বেডশিটটাই নিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আমার পছন্দের মধ্যে প্রথমেই আগে আমি ওই চাদরটা তুলে নিয়েছি, আর বালিশ আর যা যা ছিল ওপরে বই টই সব কিছু সরিয়ে দিয়েছি। কেন বলো তো বইটা রেখেছি? কারণ রাত্রেবেলাতে আমি পড়ি, রাত্রেবেলাতে পড়ি, যখন সময় পাই টুক করে বইটা নিয়ে একটু দেখে নিই। আমার এই বই পড়ার নেশাটা যেন সারা জীবন থেকে যায়, এইটাই তোমরা প্রে করো, কারণ এই নেশাটা চলে গেলে বোধহয় জীবনে আর কিছু থাকবে না। কিছু কিছু জিনিস পড়ি, অনেক কিছু অজানা রয়েছে, সেগুলো জানার চেষ্টা করি, কারণ জীবনটাই তো অন্বেষণের ভূমি বলতে গেলে, সব কিছু খোঁজার জায়গা। সেই খোঁজা যদি সারা জীবন চলতে থাকে, এর থেকে ভালো তো কিছু হতে পারে না। এদিকে মোটামুটি বেডশিট কমপ্লিট পাতা, আর এদিকের অবস্থাটা তোমরা একবার দেখো, চারিদিকে কি হয়ে রয়েছে। আর ঘরেও বেশ ময়লা ধুলো এগুলো বালি। তবে এটা আগের ভিডিও, তোমরা দেখে বুঝতে পারছো বেডশিটটা তখনও চেঞ্জ করা হয়নি। তো এটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি, কারণ ওই দিকের কাজগুলো আগে আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এদিকে বালতি গামলি সমস্ত কিছু অগোছালো হয়ে পড়ে রয়েছে। এই ঘরটা আজকে পরিষ্কার করা হবে না, তাই এই ঘরটাতে দেখো চাদরটা বদলে ফেলার পর এই লুকটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। একটা জিনিস ঘরের চারিদিকের ইমপ্রেশন কীভাবে চেঞ্জ করতে পারে এটা দেখলেই বোঝা যায়, তাই না বলো? কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন ফুলের বাগান। তাই জন্যই তো এটা পাতলাম, যাতে এটাতে ওপরে যখন আমি থাকি মনে হবে যেন আমিও ফুলের বাগানের ওপরে আছি। আর সব থেকে বড় কথা কী বলো তো, এটা আমার মায়ের পছন্দ করা চাদর, তাই মায়ের একটা গন্ধ, মায়ের একটা স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা এর মধ্যে রয়েছে, তার জন্যই কিন্তু এটা আমি আরও বেশি করে পাতলাম। হ্যাঁ জানি এরপরে আমি আরও অনেক বেডশিট কিনবো, সুন্দর সুন্দর কিনবো, কিন্তু মায়ের পছন্দ করা সেই সুন্দর অথচ সাবলীল সাধারণ জিনিসপত্রগুলো আর কখনোই খুঁজে পাবো না। এই যে দেখো, এইটা আমরা কোল বালিশ বা পাশ বালিশ যেটাই বলে থাকি না কেন, এটার ওপরে মা দুটো কভার পরিয়ে রাখতো, তার ওপরেও কিন্তু নয় নাইটি, নয় পুরনো নাইটি বা ওড়না কিছু না কিছু, বা মায়ের পুরনো শাড়ি, সেটা দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রাখতো, যাতে ওইটা নোংরা না হয়। আমরা তো শৌখিনতার মানুষ, আমরা বলবো যে এরকমভাবে ঢেকে কেন রেখেছে, আমাদের হয়তো পছন্দ হবে না, কিন্তু আমার না কিছু কিছু জিনিস খুব ভালো লাগতো। আমার মায়ের মধ্যে যে সিম্পলিসিটিটা ছিল সেটা যেন আমাকে টাচ করতে পারে, এটা আমার মনে হতো। আর একটা কথা সবসময় বলি, আমার মায়ের একটা কোনাও যদি আমি পেয়ে থাকি সেটাতে আমি ধন্য। আমি জানি আমার মায়ের নখের যোগ্যতাও আমি হতে পারবো না, কারণ আমার মা এত অল্প অর্থে সংসার চালাতে পারতো, সেটা একটা ক্ষমতা বলতে গেলে। হুম সেই মানুষটা প্রত্যেকের সমস্ত যা যা ছিল দরকারি জিনিস সেগুলোকে পূরণ করে নিজেকে ভালো রাখতে পারতো, সেটা আমি মনে হয় আমি কোনোদিনই মায়ের মতো পারবো না। এদিকে দেখো বাসন পড়ে রয়েছে, এগুলোকে মাজতে যেতে হবে। বাসন মাজার শুরুটাও এটা দেখলেই মনে পড়ে যে আমি আজ থেকে বেশ কয়েক মাস আগে, বছর ঘুরতে যাই প্রায়, আমি সেপ্টেম্বর থেকে নিজে বাসন মাজা শুরু করি। তার আগে অবধি তো আমার মা আমাকে কিছুই করতে দিত না, অসুস্থতায় পড়ে বেকায়দায় পড়ে মানুষটা আমাকে করতে দিত, তখনও রাগারাগি করতো, কিন্তু আমি শুনিনি কথা। আমি জানি আমার আগে থেকেই অনেক করা উচিত ছিল, কিন্তু সময়ের অভাবে আমি হয়তো অনেক সময় পারিনি। এদিকেরও অবস্থাটা খুব খারাপ হয়ে রয়েছে চারিদিকে, তো সব কিছুকে পরিষ্কার করতে হবে। এদিকে দেখো আমি যা যা জিনিস বার করেছিলাম, এই একটা হোয়াইট স্কিনি, এরপরে ছিল এদিকে একটা ওই যে পিলো কভার।
আর এছাড়াও ছিল এখানে হোয়াইট কালারের একটা শার্ট আর এই যে বেডশিটটা, এইগুলোকে সব ভিজিয়ে দিলাম জানো তো। এদিকে দেখলাম ঘরের অবস্থাটা খুব খারাপ, আর একটু পরে ভাগ্নে চলে আসবে পড়তে থেকে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে আজকে ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। একটা কথা তোমাদের বলি, আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠেছিলাম। হ্যাঁ, আমার সকাল সকাল মানে আটটাই, কিন্তু কিছু মনে করো না আমার আরও দেরি হয়ে যায়, কখনো কখনো নটা সাড়ে নটা। আসলে রাত অবধি এডিট এটা ওটা করতে করতে আমার দেরি হয়ে যায়। আমি জানি না কেন রাতের দিকটাতেই আমি নিজে যেন বেশি করে এনার্জি পাই। সকালের বেলা বা দিনের বেলার মধ্যে আমি যতটা না এনার্জি পাই, সন্ধ্যের পর থেকে আমার এনার্জি লেভেলটা ডাবল হয়ে যায়। তো এটার জন্যই আমি বেশি করে করে কিন্তু রাত্রেবেলা কাজ করি। আসলে আমি সবসময় ছোটোবেলা থেকে এটা শুনে বড় হয়েছি যে যখন তোমার যেটা করতে ভালো লাগবে তখন সেটা করবে। আমার মা আমার কোনো ডেলি রুটিন বানিয়ে দেয়নি যে এই টাইমে পড়তে হবে, এই টাইমে খেতে হবে। হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় ছিল, এই টাইমের মধ্যে ঘরে ঢুকে যাবে, এই টাইমে তুমি এইটা করবে, ব্যাস। তার ছাড়া এমন কোনো ছিল না এই টাইমে তোমাকে পড়তে হবে। আমাকে বলতো যে টাইমে পড়ে তোমার পড়া মনে থাকবে এবং তুমি নিজে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেই টাইমটাতে তুমি পড়বে, তোমার যেটা মনে হবে সেইভাবে করবে। তো সেইভাবে করতাম আমি। রাত্রেবেলা অবধি পড়লেও মা আমার পাশে জেগে বসে থাকতো, নয় কখনো ঘুমিয়েও পড়লেও কিন্তু খেয়াল রাখতো কতক্ষণ আমি পড়ছি, বা আমি হয়তো পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছি, তখন উঠে লাইটটা আবার অফ করে দিত। এই জিনিসগুলো তো ছোটো ছোটো জিনিস খুব সূক্ষ্মভাবে আমার মনের মধ্যে থেকে যাবে, থেকে যাবে কি, মা বাবা তো চিরকালীন। আমি মনে করি না এই ওয়ার্ল্ড থেকে তারা চলে গেছে বলে তারা অন্য কোথাও থেকে আমার সাথে নেই, আমার পাশে নেই। আমি সবসময় মনে করি তারা আমার পাশেই আছে। তাদের শিক্ষা, তাদের রীতিনীতি, ন্যায় বিচার এগুলোই আমার মধ্যে থেকে যাবে, যেটাই তাদেরকে বাঁচিয়ে রাখবে আমার মধ্যে থেকে যতদিন আমি বেঁচে থাকবো। এদিকে ঘর ঝাড় দেওয়া মোটামুটি কমপ্লিট, আর কত যে ময়লা বেরিয়েছে আমি বুঝেই উঠতে পারলাম না। এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, আর তার মধ্যেই চলে গেছিলাম দোকানে ডিটারজেন্ট পাউডার কিনতে। আর এত হুড়োহুড়ি করছি বুঝতেই পারছো, কারণ আমাকে সব কাজ তাড়াতাড়ি করে সারতে হবে, সেরে আমাকে একটু খেয়ে একটু বসতে হবে, রেস্ট নিতে হবে, তারপরে আমি আবার টিউশন পড়াতে চলে যাবো। একেই যাই বারোটার সময়, মনে হয় শুনতে যে বারোটা, কিন্তু তার মধ্যেই কিন্তু অনেকটা কাজ আমাকে করতে হয়। আর দেখতে দেখতে এখন দুপুর বারোটা বেজে যায়। আসলে যখন তোমরা কোনো কাজে যাবে না বা তাড়াহুড়োতে থাকবে, দেখবে সময়টা তাড়াতাড়ি কেটে যায়। বসে থাকলে আমার মনে হয় সময়টা যেতে চায় না, সেই সময়টা কিন্তু অনেকটা বেশি বিরক্তিকর হয়ে যায় নিজের জন্য। তো তারপরে ডিটারজেন্ট পাউডারটা এই যে বক্সটা ছিল এটার মধ্যে ঢেলে নিলাম। আর দূরে একটা সেম কন্টেনার তোমরা দেখতে পাচ্ছ, কন্টেনার না এটাকে আর কি বক্সই বললাম আমি। হ্যাঁ, তো এই কৌটোগুলো কিন্তু প্রধানত আমাদের বাড়িতে সব দুটো তিনটে করে থাকে, আর একটার মধ্যে চিনি থাকে, একটার মধ্যে ডিটারজেন্ট পাউডার থাকে। যদিও আমি আলাদা আলাদা জায়গায় সরিয়ে রাখি, আর এটা মাই করতো। আসলে গুলিয়ে যায় জানো তো কোনটার মধ্যে কী আছে, যেন এরকম গুলিয়ে না যায় তার জন্য একটু দূরে রাখি। আর এদিকে দেখো গতকালে মোমো কিছুটা পড়েছিল বাড়িতে, তার জন্য কিন্তু এই যে প্যান ফ্রাইড মোমোটা, তবে এত ঝাল কি বলবো, তবে এর ভেতরে থাকা চিজ স্টাফিংটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তার জন্যই ভাবলাম এটা খাই। আর তারপর কিন্তু সমস্ত কাজ আমি সেরে নিচ্ছি, বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, যেগুলো তোমরা দেখতে পেলে। দেখো কথা বলতে বলতে আমার আর পারছি না এতটা কথা বলতে। এবার তোমাদের বলি সমস্ত কাপড় জামা কেচে মেলে দিয়েছি, সেটা তো তোমাদেরকে দেখানোই হলো না। এদিকে দেখো খেতে বসবো তখনই মনে পড়েছে ওষুধটা তো খাওয়া হয়নি, আর এখন কি করে আমি খেয়ে নিচ্ছি। সকালবেলা খালি পেটে একটা ওষুধ থাকে, ফ্রেশ হয়ে নিয়ে আর খেয়ে নিলাম। আর এখনও অবধি স্নান হয়নি জানো তো, তার জন্য স্নান করার জন্য একটু ব্যস্ততাতে রয়েছি। তো এবারে খাওয়া দাওয়াটা মোটামুটি কমপ্লিট করে ফেলেই কিন্তু আমি স্নান করতে বসে যাবো। এই যে আমার খাওয়া দাওয়া, এইটা নিয়েই বসে পড়েছি, কারণ কিছু একটা খেতে হবে, খেয়ে যাতে পেটটা একটু ভরে যায়, এই জন্যই আমি তাড়াতাড়ি করে খেতে বসে গেছি। এই খাওয়া দাওয়াটা মোটামুটি কমপ্লিট করি, এখন এগারোটা বাজে, তারপর কিছু এডিটিং বাকি আছে, সেটা কমপ্লিট করে বারোটার মধ্যে চলে যাব। একটু তাড়াতাড়ি গেলে ভালো হয়, তবে আজকে কিন্তু আমি বারোটার মধ্যে যেতে পারিনি। কেন বলো তো, হঠাৎ করেই পৌনে বারোটা নাগাদ আমার এক বন্ধু আসে এবং আমাদের যে ঘুরতে যাওয়ার প্ল্যানটা হচ্ছে মৌসুনি আইল্যান্ডে, সেটা নিয়ে একটু ডিসকাস হচ্ছিলো কী হোটেল বুক করা হবে। যদিও হোটেল নিয়ে একটা বিশেষ খবর তোমাদের সাথে আমি কিছুদিন পরে শেয়ার করব, সেটা দেখার জন্য কিন্তু আমার চ্যানেলে অবশ্যই তোমাদের চোখ রাখতে হবে। এবার তোমাদেরকে বলি, সেই নিয়ে কথা হতে হতে আমি গিয়েছি প্রায় আজকে সাড়ে বারোটার সময় পড়াতে। সাড়ে বারোটায় গেলে আমি ইউজুয়ালি দুটোই চলে আসি, মোটামুটি দেড় ঘন্টা তো বাচ্চাটাকে দিতেই হয়, জানো তো। আসলে বাচ্চা মানুষ তো, আর ধীরে ধীরে সব কিছু লেখে, ওর ওপর তাড়াহুড়ো দেওয়া যায় না। তাও যতটা স্লো আমি যতটা চেষ্টা করি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো এগুলো বলে বলে ওকে একটু তাড়াহুড়ো করে, আসলে তাড়াটা এই জন্যই দিই যাতে ও খুব ফাস্ট হতে পারে, পরীক্ষার সময় যেন ও স্লো না হয়ে যায়। তো এইটুকুই ছিল আজকে ব্লগ, কেমন লাগলো জানিও, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা।